নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। নবান্ন অভিযান ঘিরে রাজপথে ধুন্ধুমার, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সকাল থেকেই বিরোধী দলের শুভেন্দু অধিকারী দলীয় পতাকা ছাড়াই তিনি যান এবং তারপরেই কিন্তু পুলিশের লাঠিচার্জ শুরু হয় এবং বাধা পেয়ে এই মুহূর্তে রাস্তাতেই অবস্থান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখাচ্ছি সেই ছবি। শুভেন্দুর সঙ্গে রয়েছেন তাপস, অগ্নিমিত্রা পাল এবং অর্জুন সিং। পুলিশের বাধায় মিছিলের রুট পরিবর্তন করা হয়। পার্ক স্ট্রিটে মিছিল আটকায় পুলিশ। শুভেন্দুকে আটকাতে পুলিশের মানববন্ধন, পুলিশের সঙ্গে হাতাহাতি আন্দোলনকারীদের। পার্ক স্ট্রিটে অবস্থান শুভেন্দু অধিকারীর, দলের বিধায়কদের নিয়ে অবস্থানে বসেছেন বিরোধী দলনেতা। অভিযোগ, বহু বিজেপি কর্মী আহত হয়েছেন এখনো পর্যন্ত। দফায় দফায় ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করছে পুলিশ। আরজিকর কাণ্ডের এক বছর, নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারী। একেবারে আরজিকর কাণ্ডে নবান্ন অভিযান ঘিরে তুলকালামের ছবি উঠে এসেছে। সকাল থেকেই ধুন্ধুমার পরিস্থিতি, নবান্ন অভিযান ঘিরে রাজপথে ধুন্ধুমার। এক বছর হয়ে গেল, কেন বিচার দিতে পারল না প্রশাসন? দলীয় পতাকা ছেড়ে নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারী রয়েছেন বহু বিজেপি বিধায়ক। পুলিশের বাধায় মিছিলের রুট পরিবর্তন করা হয়। পার্ক স্ট্রিটে মিছিল আটকায় পুলিশ। শুভেন্দুকে আটকাতে পুলিশের মানববন্ধন, পুলিশের সঙ্গে রীতিমতো হাতাহাতি আন্দোলনকারীদের। পার্ক স্ট্রিটে অবস্থানে বসে পড়েন শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে অবস্থানে বসে রয়েছেন রাস্তাতেই শুভেন্দু অধিকারী। দফায় দফায় পুলিশের লাঠিচার্জ, পুলিশের বিরুদ্ধে সরব হয়েছে অভয়ার পরিবারও। নবান্ন অভিযানে পুলিশি বর্বরতার অভিযোগ তোলা হচ্ছে তিলোত্তমার পরিবারের তরফ থেকে। তিলোত্তমার বাবা মাকে রাস্তায় ফেলে মারধরেরও অভিযোগ উঠছে। শাখা পলা ভেঙে দিয়েছে পুলিশ, এমনও অভিযোগ সামনে এসেছে। পুলিশ আন্দোলনকারী বচসা হাতাহাতি। বিজেপি বিধায়কদের নিয়ে এই মুহূর্তে অবস্থান করছেন শুভেন্দু অধিকারী। পার্ক স্ট্রিটে বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ। সাঁতরাগাছিতে সেখানেও কিন্তু বিচারের দাবিতে একেবারে সুর সপ্তমে চড়িয়েছে আন্দোলনকারীরা। দেখাচ্ছে সেই ছবি এই মুহূর্তে, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি নবান্ন অভিযানকে কেন্দ্র করে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের যেমন দাবি করছেন আন্দোলনকারীরা, তেমন ভাবেই কিন্তু বিচারের দাবিতে একেবারে সুর সপ্তমে চড়িয়েছে আন্দোলনকারীরা। একদিকে শুভেন্দু অধিকারী তিনি অবস্থানে বসেছেন, অন্যদিকে কিন্তু দফায় দফায় পুলিশের ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা, অন্যদিকে লাঠিচার্জ করে পুলিশ আটকাতে বিক্ষোভকারীদের। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একেবারেই ধুন্ধুমার পরিস্থিতি। যারা বিক্ষোভকারী তাদের একটাই প্রশ্ন যে এক বছর হয়ে গেল, এখনো কেন বিচার দিতে পারল না প্রশাসন?
অভয়ার বাবা মা তারাও কিন্তু অভিযোগ তুলছেন যে পুলিশ তাদের রাস্তায় ফেলে মেরেছে। 4 থেকে 5 জন পুলিশ রাস্তায় ফেলে মেরেছে। অর্থাৎ পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু আবারও প্রশ্ন উঠছে। এক বছর কেন হয়ে গেল, কেন বিচার দিতে পারলো না প্রশাসন? এমনকি অভয়ের পরিবারের তরফে যে অভিযোগ আনা হচ্ছে, গুরুতর অভিযোগ যে পুলিশ তাদেরকে রাস্তায় ফেলে পিটিয়েছে, এমনও কিন্তু বিস্ফোরক অভিযোগ তুলছেন তিলোত্তমার পরিবার। সাঁতরাগাছির ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম যে যেখানে দেখা গিয়েছিল দু মানুষ সমান উঁচু ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু বারবারই টপকানোর চেষ্টা করে বিক্ষোভকারীরা, কিন্তু কোনোভাবেই দু মানুষ উঁচু সমান ব্যারিকেড টপকাতে পারেনি বিক্ষোভকারীরা। আমরা সাঁতরাগাছিতে দেখেছি একেবারে বিচারের দাবির সুর সপ্তমে তুলেছে তিলোত্তমার আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রীর পদত্যাগের যারা দাবি তুলেছেন, অন্যদিকে তাদের একটাই সুর এখনো, যে এখনো তারা জাস্টিস পাননি এবং এখনো কিন্তু অভয়ার পরিবার, তিলোত্তমার পরিবার, তারা এখনো বিচার পাননি। এমনকি আপনাদের যে ছবি আমরা তুলে ধরছিলাম যে বারবার তিলোত্তমার পরিবারের তরফে অভিযোগ তোলা হচ্ছে যে তাদেরকে রাস্তায় ফেলে পিটিয়েছে পুলিশ, 4 থেকে 5 জন পুলিশ তাদেরকে রাস্তায় ফেলে পিটিয়েছে। অভয়ার মায়ের মাথায় পর্যন্ত আঘাত লেগেছে, এমনই গুরুতর অভিযোগ তুলছে তিলোত্তমার পরিবার। মাথায় মেরেছে পুলিশ, তিলোত্তমার মা এমনই অভিযোগ তুলেছেন। শাখা পলা ভেঙে দিয়েছে পুলিশ, অত্যন্ত গুরুতর অভিযোগ। এক বছর আগেও কিন্তু এই অভিযোগ তুলেছিলেন তারা। আবারও সেই আরো একটা অভিযোগ, বিস্ফোরক অভিযোগ। তারা বলছেন যে এটাই আশা করা যায় পুলিশের কাছে। পুলিশের কড়া সমালোচনা করেছেন তিলোত্তমার মা। কি বলেছেন শোনাবো।
যারা আইপিএস লেভেল অফিসার থাকবেন তাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে কি না এই ব্যারিকেড দেওয়া, সেটা ওনাদের বলবো। যদি ওনারা খুলে দেন তো যাব, আর না হলে যাব না। তাহলে আমরা একটা ডেমো।
আহত হলেন তিলোত্তমার বাবা মা। আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, একদিকে দফায় দফায় ব্যারিকেড পুলিশের, অন্যদিকে পুলিশ অভয়ার পরিবারকে, তিলোত্তমার পরিবারকে রাস্তায় ফেলে পিটিয়েছে, শাখা ভেঙে দিয়েছে পুলিশ। পুলিশের কাছে এটাই আশা করা যায়, এমনটাও কিন্তু গুরুতর অভিযোগ করছেন তিলোত্তমার পরিবার। কি বলেছেন তিলোত্তমার মা শোনাবো।
কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
পাঁচটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
মমতা চুরি করবে, ওদের পেট ভরবে। মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না তো। ওদের পেট ভরছে, ওই জন্য ওরা এরকম।
ওদের বিচার নিজেদের লড়াই
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমি আমার হাতের সায়া ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
এগিয়ে চলেছে।
তিলোত্তমার বাবা মাকে পুলিশের মারধর, আপনাদের যে ছবি আমরা কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম, এবং এখনো তারা যে অভিযোগ আনছেন, তারা বলছেন যে গত বছর 9 তারিখও দেখেছিলাম পুলিশ একেবারে নির্লজ্জ, পুলিশ আমার কপালে মেরেছে, এটাই আশা করা যায় পুলিশের কাছে, এমনটাই পুলিশের বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন তিলোত্তমার মা। কি বলেছেন আরো একবার শোনাবো আপনাদের।
নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
পুলিশের মুখ্যমন্ত্রীর পাঁচটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না তো। ওদের পেট ভরছে, ওই জন্য ওরা এরকম।
ওদের বিচার নিজেদের লড়াই
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমি আমার হাতের সায়া ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
এগিয়ে চলেছে।
একদিকে পুলিশের ব্যারিকেড, অর্থাৎ পুলিশ দফায় দফায় আমরা দেখেছি ব্যারিকেড দিয়ে রেখেছে, একেবারে পুলিশের লৌহ কপাট, দু মানুষ উঁচু সমান সেই ব্যারিকেড, এবং তার সঙ্গে বিপরীতে আমরা দেখেছি একেবারে আন্দোলনকারীরা, তারা কিন্তু একেবারে নাছোড় বান্ধা, তারা কিন্তু বারবারই প্রথম থেকে বলে এসছেন যে তারা নবান্ন যাবেই, কোনোভাবেই তাদের আটকানো যাবে না, এবং সেই ইস্যুতে কিন্তু তারা এখনো অনড় রয়েছেন। অন্যদিকে আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছিলাম যে শুভেন্দু অধিকারী তিনি এই মুহূর্তে অবস্থানে বসে রয়েছেন রাস্তায়, কারণ দফায় দফায় যেভাবে আমরা দেখেছি ব্যারিকেড দিয়ে রেখেছে পুলিশ এবং লৌহ কপাট, সেই ব্যারিকেড বলা যেতে পারে লৌহ কপাটের মতো সেই ব্যারিকেড, এবং সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়, কিন্তু তারপরেও কিন্তু দু মানুষ উঁচু সমান ব্যারিকেড দেওয়ার ফলে কিন্তু কোনোভাবেই ব্যারিকেডের ওপারে যেতে পারেনি শুভেন্দু অধিকারী এবং যারা বিধায়ক রয়েছেন বিজেপি বিধায়করা, এবং তাদের ওপরেও কিন্তু আক্রমণ শানিয়েছে পুলিশ, এমনও অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, শুভেন্দু অধিকারী বলছেন যে জনতা ভার্সেস মমতা, এই স্লোগান কিন্তু দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশের বিরুদ্ধে বর্বরোচিত আচরণের অভিযোগ তুলেছেন তিনি। যেভাবে অভয়ের মা বাবা তারাও কি তুলছেন, তিলোত্তমার পরিবার তারা তুলছেন যে পুলিশ, গত বছর আমরা দেখেছিলাম 9 তারিখ দেখেছিলাম নির্লজ্জ পুলিশ, তিলোত্তমা এবার পরিবার তরফে দাবি করা হচ্ছে যে মেয়েকে যেভাবে মারা হয়েছে এবার বাবা মাকেও মেরে ফেলার চেষ্টা, এরমই গুরুতর অভিযোগ এনেছে তিলোত্তমার পরিবার।
সকাল থেকে আপনাদের দফায় দফায় যে ছবি আমরা দেখাচ্ছি, একদিকে পার্ক স্ট্রিটের ছবি, হাওড়া ময়দানের ছবি, সাঁতরাগাছি, অন্যদিকে নবান্ন অভিযানের ছবি, যেভাবে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা দফায় দফায় সেই পরিস্থিতি আপনাদের সামনে তুলে এনেছি যে আরজিকর কাণ্ডের এক বছর নবান্ন অভিযান ঘিরে রাজপথে ধুন্ধুমার পরিস্থিতি। রাস্তায় বসে রয়েছেন অগ্নিমিত্রা পাল, শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। পুলিশি বর্বরতার অভিযোগ তোলা হচ্ছে বিজেপির তরফে। অভয়ার তিলোত্তমার বাবা মাকে মারধরের অভিযোগ তোলা হচ্ছে পুলিশের বিরুদ্ধে, এমনই অভিযোগ। শাখা পলা ভেঙে দিয়েছে পুলিশ, এমনও অভিযোগ তুলেছেন তিলোত্তমার মা। নবান্ন অভিযান ঘিরে রাজপথে ধুন্ধুমার, এক বছর হয়ে গেল, কেন বিচার পেল না অভয়ার পরিবার, কেন বিচার দিতে পারল না প্রশাসন, এই দাবিতে নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। আমরা সকাল থেকে দেখছি যে কিভাবে আরজিকর কাণ্ডে নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, রাজপথে এখনো ধুন্ধুমার। একদিকে শুভেন্দু অধিকারী তিনি অবস্থান করছেন, রয়েছেন অগ্নিমিত্রা পাল, এক পুলিশ ভার্সেস আন্দোলনকারী বলা যেতে পারে, ধুন্ধুমার রাজপথের পরিস্থিতি। এমনকি অভয়া তিলোত্তমার পরিবারের তরফে দাবি করা হচ্ছে যে পুলিশ তাদেরকে রাস্তায় ফেলে মেরেছে, একেবারে গুরুতর অভিযোগ। সব মিলিয়ে নবান্ন অভিযান ঘিরে একেবারে উত্তপ্ত পরিস্থিতি। এখন কি অবস্থা স্বপ্না?
জানিয়ে রাখবো, দফায় দফায় এই নবান্ন অভিযানকে এবং প্রতিবাদে কিন্তু আজ তারা নবান্ন অভিযানের ডাক ডেকেছিল। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অভয়ের মা বাবা তারাও এই অভয়ের মা বাবার গায়েও হাত লাগে এই অভিযোগ, অর্থাৎ অভয়ার মায়ের মাথায় লাঠি আঘাত, মা না, তোমাকে জানিয়ে রাখবো, অর্জুন সিং থেকে শুরু করে অশোক দিন্দা একাধিক নেতা বিধায়ক তাদের গায়েও কিন্তু আঘাত লেগেছে। ছবি আমরা দেখেছি। এই শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতা নেতৃত্ব তারা বিজেপি কর্মীরা রয়েছে, বিজেপি যে তারা কিন্তু এই মুহূর্তে আবারও বসে পড়েছে, আবারও কিন্তু উত্তেজনা রয়েছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু ব্যারিকেড না ভেঙে শুভেন্দু অধিকারীর নির্দেশে তারা ব্যারিকেডের সামনেই কিন্তু এই মুহূর্তে বসে পড়েছে এবং রীতিমতো মমতা এই স্লোগান উঠছে দফায় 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 উত্তেজনা এই মুহূর্তে কিন্তু পার্ক স্ট্রিট চত্বরে।
পার্ক স্ট্রিটে কি নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে স্বপ্না এই মুহূর্তে?
কিছুক্ষণ আগেই বিজেপির যারা কর্মী আছে তারা আবারও ব্যারিকেড ভাঙার চেষ্টা করে এবং Kolkata পুলিশের তরফ থেকে রীতিমতো আটকানো হয়। তবে শুভেন্দু অধিকারী তিনি ব্যারিকেড না ভেঙে ব্যারিকেডের সামনেই থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই মতো বিজেপির কর্মীরা তারা কিন্তু ব্যারিকেডের সামনেই স্লোগান দিচ্ছে এই মুহূর্তে, পদত্যাগ, এই স্লোগান তারা দিচ্ছে ব্যারিকেডের সামনে। রীতিমতো দফায় দফায় কিন্তু সৃষ্টি হচ্ছে এই পার্ক স্ট্রিট চত্বরে। সানন্দা।
ধন্যবাদ স্বপ্না। অর্থাৎ পার্ক স্ট্রিটে আবারও নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, আপনাদেরকে জানাবো। অবস্থান বিক্ষোভের মাঝে ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়, ব্যারিকেডের সামনে বসে পড়ে স্লোগান, পুলিশ আন্দোলনকারী বচসা একেবারে তুলকালাম পরিস্থিতি। অর্থাৎ পার্ক স্ট্রিটে আবার নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানে এবং বলা যেতে পারে এই একেবারে সুর সপ্তমে চড়াচ্ছে আন্দোলনকারীরা, বিচারের দাবিতে সুর সপ্তমে চড়িয়েছে আন্দোলনকারীরা। অন্যদিকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে যেভাবে অভয়ের তিলোত্তমার পরিবার অভিযোগ তুলছেন যে অভয়ের মায়ের কপালে আঘাত লেগেছে, পুলিশ 4 থেকে 5 জন পুলিশ তাদের রাস্তায় ফেলে মেরেছে, এমনটাই কিন্তু বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে তিলোত্তমার বাবা মায়ের তরফে। একদিকে আন্দোলনকারীরা তারা কিন্তু তাদের অবস্থানে অনড় রয়েছেন যে তারা কিন্তু কোনোভাবেই কিন্তু তারা তাদের অবস্থান থেকে, তাদের সিদ্ধান্ত থেকে সরবেন না। অন্যদিকে পুলিশ কিন্তু একেবারে বেপরোয়া, সেখানে আমরা দেখেছি যে পুলিশের বিরুদ্ধে বর্বরোচিত আচরণের অভিযোগ তোলা হচ্ছে বিজেপির তরফে। অগ্নিমিত্রা পাল, শুভেন্দু অধিকারী এখনো অবস্থানে বসে রয়েছেন, রাস্তায় বসে অবস্থানে বসে রয়েছেন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পলের মতো বিজেপি নেতৃত্বরা। একদিকে আপনাদেরকে দেখাচ্ছিলাম নবান্ন অভিযান এবং তাকে ঘিরে পুলিশি বর্বরতার অভিযোগ, অভয় তিলোত্তমার বাবা মাকে মারধরের অভিযোগ তোলা হয়েছে, রাস্তায় ফেলে মেরেছে 4 থেকে 5 জন পুলিশ, শাখা বলা ভেঙে দিয়েছে, তিলোত্তমার মায়ের কপালে আঘাত লেগেছে। অর্থাৎ পুলিশের বিরুদ্ধে সরব হয়েছেন তিলোত্তমার পরিবার, কড়া সমালোচনা করেছেন পুলিশের বিরুদ্ধে তিলোত্তমার পরিবার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, সকাল থেকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে পুলিশ ভার্সেস আন্দোলনকারী, যে ছবি দফায় দফায় উঠে আসছে, দফায় দফায় ব্যারিকেড দেওয়া হচ্ছে পুলিশের তরফে, মানুষ সমান মানুষ, সেই উঁচু ব্যারিকেড, এবং অন্যদিকে আমরা দেখাচ্ছি শুভেন্দু অধিকারী তারা অবস্থানে বসে রয়েছেন এবং এরই পাশাপাশি অভয়ের পরিবারের তরফে গুরুতর অভিযোগ তোলা হচ্ছে যে তাদের পুলিশ মেরেছে। কি অবস্থা এই মুহূর্তে মৌমিতা?
দেখো, একেবারেই কয়েক ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, একেবারে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সামনে কিন্তু একই রকম উত্তেজনার ছবি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই ডোরিনা ক্রসিং থেকে যে মিছিল শুরু হয়েছিল পার্ক স্ট্রিট মোড়ের কিছুটা আগে এসে সেখানে মিছিলে উপস্থিত জনতা যারা আন্দোলনকারীরা ছিলেন তাদেরকে বাধা দেয় পুলিশ এবং তারপরে এখনো পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিধায়করা যারা ছিলেন, অগ্নিমিত্রা পাল, অর্জুন সিং বা যারা রয়েছেন বিধায়করা প্রত্যেকে কিন্তু রাস্তায় বসে রয়েছেন। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে, তার কারণ চতুর্দিকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। মাঝে মাঝেই এই আন্দোলনকারীরা সেই ব্যারিকেড ভেঙে ফেলাচ্ছে।
মমিতা, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে দেখাচ্ছি যে ছবি এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তারা কিন্তু এখনো অবস্থানে বসে রয়েছেন এবং নতুন করে উত্তেজনাও কিছুক্ষণ আগে তৈরি হয়। অবস্থান বিক্ষোভের মাঝেই ফের ব্যারিকেড ভাঙার চেষ্টা, ব্যারিকেডের সামনে বসে পড়ে স্লোগানিং করে তারা। পুলিশ আন্দোলনকারী বচসায় একেবারে তুলকালাম পরিস্থিতি। মমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে, কি অবস্থা এখন মমিতা?
একেবারেই এই মুহূর্তে নতুন করে আবারও উত্তেজনা তৈরি হয়েছে এবং যেটা তুমি বলছিলে যে অভয়ার মা, তিনি কিন্তু স্পষ্ট অভিযোগ করেছেন যে তার ওপরে পুলিশি আক্রমণ হয়েছে, পুলিশ তার শাখা পলা ভেঙে দিয়েছে, মহিলা পুলিশ কর্মী মারধর করেছে অভয়ার মাকে, এরকমই অভিযোগ করা হচ্ছে। এবং এখানে কিন্তু শুভেন্দু অধিকারী কয়েক ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত রাস্তাতেই অবস্থানে বসে রয়েছেন, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে এবং কিছুক্ষণ আগে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়, তার কারণ ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন এখানে যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা। মুহুর্মুহু we want justice slogan উঠছে আমরা যেটা দেখতে পাচ্ছি এবং দফায় দফায় উত্তেজনা, একেবারে ছত্রভঙ্গের পরিস্থিতি। বিভিন্ন সময় মাঝে মধ্যেই নতুন করে আবার উত্তেজনা তৈরি হচ্ছে এবং এখানে আমরা কামদুনির প্রতিবাদী মুখ টুম্পা কয়াল, মৌসুমী কয়ালদেরকেও দেখতে পাওয়া যাচ্ছে, তারাও এখানে সামিল হয়েছেন। এবং শুভেন্দু অধিকারী যেটা দাবি করছিলেন যে প্রায় 100-রও বেশি সমর্থক বা মানুষজন যারা এসেছেন এই নবান্ন অভিযানে সমর্থন করে যারা এসেছিলেন, প্রায় 100-রও বেশি মানুষ তারা আহত হয়েছেন এবং অর্জুন সিং সহ একাধিক বিজেপি নেতৃত্ব তাদের আঘাত লেগেছে বলে তিনি অভিযোগ করছেন। অশোক দিন্দা, অর্জুন সিংদের আহত হতে হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। এবং এখনো পর্যন্ত এই জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ পার্ক স্ট্রিট মোড়ের বেশ কিছুটা আগে কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে এবং যে সমস্ত যারা এসেছিলেন, বিক্ষোভকারীরা যারা এসেছেন বা আন্দোলনকারীরা যারা রয়েছেন তারা কিন্তু একই রকম ভাবে রাস্তায় বসে রয়েছেন, তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন, মাঝে মধ্যেই তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন, ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে, এখানে আমরা প্রবীণ ত্রিপাঠীকে দেখতে পাচ্ছি, হাওড়ার সিপি প্রবীণ ত্রিপাঠী রয়েছে।
একেবারে মমিতা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা আবারও যোগাযোগ করবো তোমার সঙ্গে। আপাতত ধন্যবাদ মমিতা তোমায়।